আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তুমি যে রেগুলার পড়াশোনা করতেছো, এই রেগুলার পড়াশোনার আসলে উপকারটা কতটা তুমি পাচ্ছ, কিভাবে তুমি সেটার উপকারটা বের করে নিয়ে আসতে পারবা, প্লাস তোমার এই রেগুলার পড়াশোনায় আর কোন কোন জিনিসটা অ্যাড করলে এই পড়াশোনায় এই পড়াশোনা থেকে যতটুকু আউটপুট আসতেছিল তার থেকে হায়ারার্কিক্যালি আরও বেশি আউটপুট নিয়ে আসতে পারবা, যেই সকল বৈশিষ্ট্যগুলো তোমার এই নিয়মিত পড়াশোনার ভিতরে সাথে অবশ্যই অবশ্যই যুক্ত থাকা উচিত। এবং এই ভিডিও শেষে আমি তোমাকে একটা খুব দারুণ বলতে পারো একটা সারপ্রাইজ প্লাস একটা অফারের কথা বলবো, যেটা নিয়ে আসলে তুমি তোমার যে রেগুলার এই কার্যক্রমগুলো বা অ্যাক্টিভিটিগুলো সেগুলো তোমার এই নিয়মিত পড়াশোনার মধ্যে অবশ্যই ভালো মতন সিঙ্ক করতে পারবা। চলো তাহলে শুরু করি আর দেরি না করে। আমি তুমি নিশ্চয়ই রেগুলার পড়াশোনা করতেছি এবং সেটার পরিমাণ অ্যাটলিস্ট চার ঘন্টা থেকে ছয় ঘন্টা মিনিমাম, মিনিমাম অন্তত আমার আসলে পার্সোনাল যেটা অ্যাজামশন, কাজ যদি আমাদের স্কুল চলতে থাকে, স্কুল যেতে হয়, কোনো একটা টিউশন বা প্রাইভেট এরকম থাকে, নিজের পড়ার জন্য এক্সাক্ট যে সময়টা সেটার কথা আমি বললাম, তবে সেটা মিনিমাম চার ঘন্টা, ম্যাক্সিমাম ছয় ঘন্টা থেকে আরও বেশি হতে পারে। মানুষজন অনেক বেশি মানুষজন আছে যারা আরও অনেক অনেক পরিশ্রম করে, আমার সাথে যুক্ত আছে কিছু মানুষজন এত বেশি পরিমাণে পরিশ্রম করে, তাদের পরিশ্রমকে আমি নিজেই স্যালুট জানাই। আমি যখন এসএসসিতে ছিলাম তত আমি তখন আমি আসলে আমি এত বেশি পরিশ্রম করতাম না, করলে হয়তো বা আজকে আরও বেশি মানে আরও হয়তো বা অন্য কোথাও থাকতাম, আমি জানি না এখন এর থেকেও বেশি আর অন্য কোথাও থাকা যায় কিনা, বাট what ever it is, মানে হয়তো বা আরও অনেক পরিবর্তন আসলে হইতো। তো যাই হোক, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ বর্তমানে আসলে এই যে তোমাদের লাস্ট টাইম তোমাদের ভাইদের যে রেজাল্ট বাইর হইলো, এই রেজাল্টের কি পরিমাণে একটা ধস। এটা আসলে ধস না, এটা অবশ্যই অবশ্যই ইতিবাচক একটা জিনিস। কেন? এটা হচ্ছে এক্স্যাক্টলি ওরা যা অ্যাকোয়ার করছে তাই ওরা মার্কের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ জিপিএ ফাইভ এ প্লাস নিয়ে কি দরকার, যখন হচ্ছে দেখা যায় যে ঢাবি ভর্তি পরীক্ষায় পাশের হার এক দশমিক তিন নয় পার্সেন্ট, দুই পার্সেন্ট, চার পার্সেন্ট, কি হয় আসলে এটা? এতগুলা পাস, তাহলে এতগুলা জিপিএ ফাইভ দিয়ে কি হবে? কিছুই হবে না। এক্স্যাক্টলি। সো এক্স্যাক্ট যেটা তারা সে পাচ্ছে এক্স্যাক্ট সেটাই হচ্ছে তার মানে রেজাল্টের মাধ্যমে চলে আসতেছে। বাট হয়তো বা আগে এই জিনিসটাই হচ্ছে যে সম্পূর্ণ মানে ম্যানিপুলেটেড হইতো অথবা আলাদা রকম কিছু হইতো, নাহলে এরকম ড্রামাটিক্যাল চেঞ্জ তো আর আসলে হওয়ার কথা না, তাই না ভাইয়া বলো? সো যাই হোক, চলো আমরা ওই সকল আলোচনায় না যাই। আমাদের বোর্ড পরীক্ষা, আমাদের স্কুলের পরীক্ষা সবগুলাকে আমাদের খুব ভালো মতন আমলে নিতে হবে আসলে, এবং সেটাকে নিয়ে কোনোটাকে আসলে বিন্দুমাত্র হেলাই না রেখে আমরা আমাদের রেগুলার পড়াশোনার মধ্যে কোন ছয়টা জিনিস খুব ভালো মতন ইমপ্লিমেন্ট করব যাতে আমাদের পড়াশোনা থেকে এই সেম পরিমাণ এফোর্ট দিয়ে তার ডাবল পরিমাণ আউটপুট বের করে নিয়ে আসতে পারি। চলো দেখি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেসিক ভালো মতন ক্লিয়ার করা। তোমার এই একাডেমিক টাইমটাই হচ্ছে বেসিকের জন্য ক্রেভিংস থাকার, কনসেপ্টের জন্য ক্রেভিংস থাকার। এই জিনিসের উপরে কখনো যাবাই না, কখনো না। Physics, chemistry, math, higher math, biology, even biology. বায়োলজিতে basic কি দরকার ভাই? অবশ্যই দরকার। বায়োলজি যে সবগুলো টার্ম আছে, যে জিনিসগুলো মুখস্থ রাখতে হয়, সেখানে তুমি নেমোনিক্স দিয়ে মনে রাখো, যে টার্ম আছে সেগুলোর বাংলা মানে বুঝে সিলেবলে ভাগ করে বুঝে মনে রাখার চেষ্টা করো। অবশ্যই দেখবা তোমার পরীক্ষার মানে পরীক্ষার মধ্যে তুমি ভালো মতন এটাকে ইমপ্লিমেন্ট করতে পারছো, এটা তোমার মেমোরাইজ হবে বেশি, সব দিক থেকে তুমি উপকার পাবা। তাই প্রত্যেকটা সাবজেক্টের ভিতরেই আসলে সেটা বেসিকটার প্রতি এখনই ক্রেভ থাকো, এখনই হচ্ছে সেটার জন্য আসলে কি বলবো মানে রীতিমতন নিজের সর্বোচ্চটুকু দাও, যতটুকু পারা যায় টাইম ইনভেস্ট করতে ইনভেস্ট করো, বাট বেসিক ক্লিয়ার রাখো। ওকে, সেকেন্ডটায় যে কাজটা করতে হবে, প্রত্যেকটা পড়াশোনা যেটা তুমি করতেছো সেটা হচ্ছে সব সময় একটা নোট করতেই হবে। যদি তোমার কাছে মনে হয় ভাই টাইম কম, মিনিমাম তোমাকে শর্ট নোট করতে হবে। বাট বিলিভ মি ভাই, এখন থেকে যদি তুমি আসলে নোট করে পড়াশোনা শুরু করো, প্লাস হচ্ছে যদি শুরু থেকে শুরু করে রেখেছিলা এখন যদি থামাই দিচ্ছ, তাহলে আবারও হচ্ছে নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও যে তুমি আবারও নোট করে পড়াশোনা করা শুরু করবা। নোট, নিজের বানানো নোটটা হচ্ছে নিজের বানানোর কনফিডেন্স পরীক্ষার আগে, পরীক্ষার আগের রাতে, পরীক্ষার আগের কিছু দিনে। এই আমি বা আমরা ভার্সিটি লাইফ পর্যন্ত আসলে ভয়ে ভয়ে থাকি এখন এক্সাম নিয়ে। কেন বলো তো ভাইয়া? কারণ আমাদের কোনো নোট থাকে না আসলে, নোট থাকে কার? টপার মানুষের। সো ওই টপারের নোট নিয়ে আসলে কাজ করা লাগে, বাট এটা ভার্সিটি লাইফের জন্য ঠিক আছে। তোর এখন এটা চিন্তা করলে হবে না ভাই, তোকে চিন্তা করতে হবে রীতিমতন নিজের সর্বোচ্চটা দিয়ে নিজের মতন করে হচ্ছে নোটটাকে কমপ্লিট করার। নিজের মতন গুছিয়ে যদি নোটটা কমপ্লিট করতে পারো, এটাকে যদি প্রপারলি সংগ্রহ করতে পারো, বিশ্বাস করো ভাই, আমি নিজেই বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, এটা তোমার পরীক্ষার আগের রাতে কনফিডেন্স লেভেলটা যে পরিমাণে বাড়াবে, তুমি রীতিমতন অ্যাটলিস্ট আমাকেই তিনবার চারবার করে thank you দিবা যে ধন্যবাদ ভাই, আপনার উপরে রাগ করে হলেও আমি নোট করা শুরু করছিলাম, বাট আমি অনেক অনেক উপকার পাইছি। আসলে সর্বোচ্চ যদি উপকার পেতে চাও, নোট করে করা পড়াশোনা শুরু করো আজ থেকেই। ওকে, চলো এবার তিন নাম্বার। তাহলে তিন নাম্বার যে কাজটা করতে হবে, বোর্ড প্রশ্ন সলভ করার প্রতিবার, মানে তুমি প্রতিবার যে চ্যাপ্টার পড়লা, ধরো এটা চ্যাপ্টার হইলো, যে টপিক পড়লা টপিক পড়লা সেটার বোর্ড কোশ্চেনে যাও, সেটার অ্যাপ্লিকেশনটা দেখো যে সেটার বোর্ড কোশ্চেন, মানে সেখান থেকে আসলে তুমি তো পড়লা হচ্ছে ধরো কি বলবো, তুমি তো পড়লা হচ্ছে কনসেপ্ট, তুমি তো পড়লা হচ্ছে বেসিক, কোশ্চেনটা ওখান থেকে কিভাবে হয়, এক্সাক্ট কোন পয়েন্টটাকে ধরে কোশ্চেনটা বানায়, এক্সাক্ট ওখান থেকে কি উত্তর আশা করেন, ইচ অ্যান্ড এভরি ডিটেলস তুমি পাবা কোথায়, বোর্ড কোশ্চেনে। তাই প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পরেই তোমার বেসিক কাজ হচ্ছে অন্য আরেকটার প্রতি মানে দৌড়ে ঝাঁপিয়ে না পারে, এটার এখানে আরো কিছু কাজ আছে। কি কাজ? এখানে যে কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে তোমার এই বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করা। বোর্ড কোশ্চেন দেখো, তোমার কাছে যে সোর্স আছে, সোর্স না থাকলে আমাদের all in one master book নিতে পারো। মাস্টার বুকে তোমার যতটুকু বোর্ড কোশ্চেন অন্তত দরকার প্রত্যেকটা সাবজেক্টের আর কি দেওয়া আছে, সেখান থেকে সেখান থেকে কমপ্লিট করতে পারো। এছাড়া তোমার কাছে টেস্ট পেপার, সাপ্লিমেন্ট, মেডিজি যেটাই থাকুক না কেন, যেখান থেকে পারো সোর্সটা কালেক্ট করো, সোর্সটা কালেক্ট করে সেটাকে পড়া শুরু করো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। ওকে, এরপরে আসো নিয়মিত এক্সাম অ্যাটেন্ড করা। এর কথা আমি এর আগেও একটা ভিডিওতে বলছি, মানে অনেক দুঃখ লাগে আসলে যখন আমরা দেখি মাত্র যে আমার পাঁচ হাজার মতো স্টুডেন্ট সেখান থেকে মানে এনরোল্ড স্টুডেন্ট, এই যে আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোতে আছে, মিথ্যা কথা বলতেছি না ভাই, রীতিমতন, অথচ অথচ একটা উইকলি এক্সাম, মানে একটা হচ্ছে যে মানে উইকলি যে আমাদের কিউজি টেস্টের যে এক্সাম, এই এক্সামগুলোতে ট্রাফিক হচ্ছে বিশটা থেকে পঁচিশটা, মানে মাত্র বিশ জন থেকে পঁচিশ জন। কত পার্সেন্ট ভাই? এটা তো হচ্ছে যে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট মানুষজন আসলে অ্যাটেন্ড করতেছে না। এত এরকম হইলে কেমনে হইলো? এক্সামগুলো দাও ভাইয়া, এতগুলা এক্সাম, এখানে তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম, এখানে তোমাদের স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, প্রত্যেকটা ক্লাসের এতগুলো এক্সাম করে যুক্ত করে দেওয়া আছে, এক্সাম দাও না কেন তোমরা? এক্সাম অ্যাটেন্ড করো, নিজের নিজের যে গ্যাপটা সেটাকে ফিল করো, নিজের গ্যাপটা বুঝো, ওই গ্যাপটাকে ফিল আপ করো। তোমার বেসিক কাজ এতটুকুই, তোমার তোমাকে প্রথমে বেসিক কমপ্লিট করার পরে তোমাকে দেখতে হবে তোমার বেসিক আসলে ইনকমপ্লিট কতটুকু, তুমি জানো না কতটুকু, তুমি পারো না কতটুকু, ওটুকুকে ফিল আপ করো, তাহলেই তো তোমার পড়াশোনা শেষ। জিনিসটাকে সহজ করো, সহজভাবে কমপ্লিট করো, তাই না? এরকম করলেই বেটার না?
ওকে, সো নিয়মিত যতটা পারা যায় ভাই এক্সাম অ্যাটেন্ড করো। আমার তো এখানে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামগুলোতে এক্সাম দেওয়াই আছে, এমন তো না যে তোমাকে দিনক্ষণ ঠিক করে অফলাইনে যে কোথাও বসে এক্সাম দিতে হচ্ছে। যখন চাও, রাত দুইটাই চাও দাও, কোনো সমস্যা নাই, একটাই চাও দাও, কোনো সমস্যা নাই। যখন কোনো একটা একটা পুরো চ্যাপ্টার শেষ হয়েছে এক্সাম দিবা দাও, একটা জাস্ট টপিক শেষ হয়েছে এক্সাম দিবা দাও, সব অ্যাভেলেবেল ব্যবস্থা দেওয়া আছে। তাহলে তোরা কেন এক্সাম this না? ওয়াই কেন? আমার কাছে কোনো কারণ জানা নাই আসলে। আমার একটাই তোমাদের তরফ, মানে তোমাদের দিক, মানে তোমাদের উপর সাজেশন, রিকোয়েস্ট যাই বলো না কেন, এক্সাম অ্যাটেন্ড করো, এক্সামগুলো দাও, অবশ্যই অবশ্যই এক্সামে তুমি উপকার পাওয়া হয়। এরপরে যে কাজটা করতে হবে আফটার এক্সাম অ্যানালাইসিস। এখন তুই এক্সাম না দিলে এক্সামের পরে অ্যানালাইসিস কি করবি? তবে হ্যাঁ, এই যে পনেরো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ একশো, কখনো কখনো তো এই যে যেমন ওই পরীক্ষার প্রি টেস্ট আর হচ্ছে যে, যে তোমাদের যে হাফ ইয়ারলি যে পরীক্ষা শুরু হইলো, ভাইরে ভাই, তখন হচ্ছে এক্সামের ট্রাফিক দেখে মাথা খারাপ। তখন এক্সামের ট্রাফিক দেখি হচ্ছে যে মানে পার ডেতে চলে যায় হচ্ছে পাঁচশো ছয়শো এক হাজারের কাছাকাছি পার ডেতে চলে যায় তখন, যেটা আমার উইকলিতে মাত্র হচ্ছে পার উইকে যেটা আমার বিশ পঁচিশ যায়, সেটা তখন পার ডেতে একশো একশো চারশো পাঁচশো চলে যায়, ভাবা যায়? তখন কিন্তু আবার বেড়ে যাচ্ছে। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওই যে পাঁচশো ছয়শো এক হাজার যতই যাক না কেন, তার ভিতর থেকে টেন পার্সেন্ট পাবলিক যারা টপার শ্রেণীর মানুষজন, তারা আসলে যে কাজটা করে, আমার সাথেও যুক্ত থাকা যে মানুষগুলো আছে, বিশেষ করে ইনবক্সের ভিতরে দেখি হচ্ছে যে মানে একেবারে জ্বালায় ছেড়ে দেয়, তবে হচ্ছে যে আমার এটা ভালো লাগে, অবশ্যই আমি তাদের প্রচুর পরিমাণে অ্যাপ্রিসিয়েট করি বিষয়টার জন্য। সেটা হচ্ছে যে ওরা আফটার এক্সাম অ্যানালাইসিস করে। কি আফটার এক্সাম অ্যানালাইসিসটা করে, ও এক্সাক্ট কেমনে করে আমি জানি না, বাট করা উচিত তোমার আসলে এই তিন ধরনের। এক, তুমি যে কোশ্চেনগুলো ধরো দাগাইলা, ধরো হচ্ছে তোমার বিশটা পঁচিশটা কোশ্চেনের উত্তর ছিল, সবগুলাই কি পারছো না? সো তুমি যেটা দাগাও নাই, যা পারো নাই, কেন পারো নাই সেটা তুমি তো টপিক পড়ছো, তাহলে পারলা না কেন, কেন পারো নাই সেটাকে সেটাকে হচ্ছে যে শুরু করো, কেন পারো নাই ওটাকে দাগায় রাখো, কেন পারলা না, ওকে। তারপরে তুমি যে বিশটা পঁচিশটার ভিতরে ধরো পনেরো ষোলোটা আঠারোটা দাগাইলা, সব ঠিক হয়েছে না, তাহলে যা ভুল হয়েছে, কেন ভুল হইলো? তুমি দাগাইলা মানে তুমি জানতা এটা ঠিক, তারপরে এটা ভুল হইলো, কেন ভুল হইলো, কেন ভুল হইলো, ওয়াই, কেন ভুল হইলো? তাহলে মানে তুমি হয় ভুল জানতা অথবা জিনিসটাকে ভুলভাবে বুঝতা, এখন ওটাকে ঠিক করে বুঝো, ওকে। সো এই দুইটা জিনিস ওরা হচ্ছে খুব ভালো মতন কাজ করে। এটা যে সবসময় তোমার এই বেসিক থেকে থাকবে, বই থেকে থাকবে এমন না, হয়তো বা একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখছে। কি করবা, এটা কি কোথাও লেখা আছে যে এটা বাইরে থেকে আসবেই না? এমনকি তুমি কেসে আইন করতে পারবা নাকি, মানে সরি আইনে কেস করতে পারবা নাকি হচ্ছে সচিবালয় যে ঘেরাও করবা, কিচ্ছু করার উপায় নাই, থাকতেই পারে, টিচার দিতেই পারেন এটা। আচ্ছা, এরপরে আসো যা ভুল হইলো, কেন ভুল হইলো? তুমি তো পারতা ওইটা, বা বুঝেই তো দিছিলা যে এটা ঠিক, তাহলে ভুল হয়েছে নিশ্চয়ই, তার মানে ওখানে অবশ্যই তোমাকে কি করতে হবে, ভালো মতন আরো একটু বুঝে ইফোর্ট দিতে হবে, বা ওখানকার যেটা সঠিক সেটা নিয়ে আসলে চিন্তা করতে হবে। এরপরে এই দুইটার পরবর্তীতে একটা টাইম একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে তিন নাম্বার, এটা সম্পূর্ণ তোমার, এটা আমাকে ইনবক্সে দিয়ে আসলে লাভ নাই, সেটা হচ্ছে যে যা তোমার সময় বেশি খাইলো, যা সময় বেশি খাইলো, এটা অ্যানালাইসিস করতে হয় ভাই, সময় বেশি খাইলো কেন? কারণ ভেবে দেখো, হায়ার ম্যাথ বা ম্যাথ তিরিশটা বা পঁচিশটা এমসিকিউ, ঐশ্বরিক কোনো ক্ষমতা বলে তুমি খালি পরীক্ষার দিন আসলে যা চিন্তা করতেছো ক্যালকুলেটর আছে সাথে, আরে ঘাট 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 করে তাকায় ফেলবা না, সম্ভব না, জীবনেও না, যতই বলো বিশটার বেশি দাগাইতে পারবা না তুমি, পারলা না পারলা সেটা তো পরে, পারলেও যদি তিরিশটাই পারতাম মানলাম, দেখবা বিশটার বেশি দাগাতে পারছো না। তাই যে কারণ কি, কারণ সময় খায় এরকম জিনিসপাতি দেওয়া থাকে ম্যাথের ভিতরে, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর ভিতরেও থাকে, বাট ম্যাথ হায়ার ম্যাথে বেশি ঘটে এই জিনিসটা। তাহলে সময় খাচ্ছে যেটা, সেটার পিছনে একটু এফোর্ট দাও, সেটাকে কম সময়ের ভিতরে করার চেষ্টা করো ভাইয়া, সেটা তো হচ্ছে জরুরি, সেটা শর্টকাটটা শিখো প্রয়োজনে, এটা তো অনেক প্রয়োজনীয়। ওকে, এরপরে চলে আসো একেবারে লাস্ট যে জিনিসটা আমাদেরকে কমপ্লিট করাই লাগে, এটা খুবই জরুরি। এটা আমি করছিলাম টেস্টের পরে, প্রি টেস্টে মানে এই যে এই মডেল টেস্টের আগে এবং মডেল টেস্টে আমার রেজাল্ট ভালো হয়েছিল, তার আগ পর্যন্ত হয় নাই। এবং আমি এখানে বলে দিই, এখানে আমার কে কে মানে আমার শত্রু ছিল হচ্ছে কে কে, এরা দুজন ছিল হচ্ছে আমার শত্রু। এরা দুজন আসলে কে? বায়োলজি একটা, বিজিএস একটা। কিভাবে বলি, নিজের দুর্বলতা বুঝতে পেরে সেটা অবশ্যই কাটানো। দেখো আমি যতই সেম এফোর্ট দেই, আমার সায়েন্সের সাবজেক্টগুলো হোক, নন সায়েন্সের সাবজেক্টগুলো হোক, দেখবো সবগুলা সাবজেক্ট থেকে আমার সেম পরিমাণে ফিডব্যাক দিচ্ছে না, মানে সে আমাকে ব্যাক দিচ্ছে না সেম পরিমাণে। এটা কিন্তু খুবই সত্য একটা কথা। আমি যতটুকু এফোর্ট দিই না কেন ও আমাকে সেম পরিমাণে রিটার্ন দিবে না। সো ওই যে যারা রিটার্ন দিচ্ছে না সেম পরিমাণে, আমার ক্ষেত্রে ওই দুইটা সাবজেক্ট ছিল হচ্ছে বায়োলজি আর বিজিএস। ধর্ম এক মানে ধর্মটা মোটামুটিভাবে হয়ে যেত, কিন্তু এই যে বায়োলজি, এটাতে আমি অনেক পিছিয়ে ছিলাম। বায়োলজি তো আমার খালি মানে মানে ব্যাপারটা ছিল এরকম রীতিমতন যে আসলে আমি মানে কোনো মতন এটা নিয়ে টপকে যাই কিনা, পাঁচটা করে ফেলি কিনা। বিজিএস তো আল্লাহর হস্তে আমি হচ্ছে এ প্লাস পাইতাম না এই জীবনে, ঠিক আছে। বাট টেস্টে আমি দুইটাতে নাইনটি প্লাস মার্ক পেলাম, নাইনটি প্লাস মার্ক পেলাম। এটা তো তো হচ্ছে যে টেস্টের ক্ষেত্রেই মানে মডেল টেস্ট আর কি, মানে প্র্যাকটিক্যাল হয়েছিল, that's why ninety plus, এখানেও হচ্ছে নাইনটি প্লাস মার্ক পাইলাম। উফ, একটা যে একটা একেবারে রীতিমতন কাম ব্যাক যাকে বলে। কেমনে হইলো এটা সম্ভব? এই রিলেটেড অলরেডি ভিডিওটা দিয়েছিলাম যে দুর্বল সাবজেক্টের প্রতি যে আমরা কিভাবে পাঁচ মানে পাঁচটা স্টেপ ফলো করলে দুর্বল সাবজেক্টটাকে আসলে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারি। অবশ্যই পরিশ্রম তো দিতে হবে, বাট মানে একেবারে স্পেসিফিক পরিশ্রমটা দাও, স্পেসিফিক ওয়েতে দাও, তাহলে দেখবা যে তুমি পরিশ্রম দিতেও হাঁপায় যাচ্ছ না বা কষ্ট পাচ্ছ না, প্লাস তোমার এই পরিশ্রম থেকে ফিডব্যাকও ভালো আসতেছে। বাট যদি দেখা যায় যে আমরা আসলে মানে খুব বেশি মানে ইফোর্টফুল পরিশ্রম না দেই, তাহলে এখান থেকে আসলে খুব ভালো মতন ফিডব্যাক আসবে না। তুমি এটা ধরবা ছাড়বা, ধরবা ছাড়বা, হবে না, উপকার তুমি আলটিমেটলি পাবা না। তাই তোমাদের প্রতি আমার সাজেশন হচ্ছে যে সাবজেক্টটা থেকে তুমি আসলে অবশ্যই অবশ্যই দেখতেছো যে মানে তোমার এখান থেকে ভালো একটা ফলাফল বের হয়ে আসতেছে না, সেটাকে প্রত্যেকদিন পড়াশোনার ভিতরে যুক্ত রাখো, লিখে লিখে প্র্যাকটিস করো। এই যে বায়োলজির যেমন লিখা, ছবি আঁকা, মানে বুঝে পড়া, এই তিনটাই আমার বেসিক কাজ কাজ করছিল। বিজিএস এরটা যেটা কাজ করছিল সেটা হচ্ছে ইতিহাস শোনা, ইতিহাস বোঝা, সেটাকে একটু ভালো লাগানো, ঘটনার পর ঘটনাগুলোকে বোঝা, ওখানকার রাজনীতির পটভূমি, ওখানকার ওখানকার সম মানে বিষয় আশয়গুলো বোঝা, এগুলা বুঝতে পারলে দেখা গেছে অনেকটা আমার এটার জন্য ইফেক্টফুল হয়ে গেছিল। তাই আমি যদি একটু সামারাইজ করি, তোমাদের প্রতিনিয়ত পড়াশোনার ভিতরে কি কি কাজগুলা করলে তুমি আসলে সেম পরিশ্রম দিয়ে ডাবল আউটপুট নিয়ে আসতে পারবা, তার সিম্পল ছয়টা পয়েন্ট হচ্ছে এখানে। এক, বেসিক ক্লিয়ার, বেসিকের প্রতি ক্রেভিংস থাকতে হবে, কনসেপ্ট থাকা লাগবে, বেসিকের জন্য আসলে এখন কান্দা মরতে হবে যাকে বলে, এবং সেটা ক্লিয়ার করতে হবে। প্রত্যেকটা পড়াশোনার ক্ষেত্রে নোট করে পড়াশোনা করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে প্রত্যেকবার, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে নিয়মিত এক্সাম অ্যাটেন্ড করতে হবে মাস্ট। এরপরে আসলে আপনার এক্সাম অ্যানালাইসিসে থাকতে হবে, এক্সাম অ্যাটেন্ড করার পরে এক্সামের অ্যানালাইসিস, যেটা আমাদের মানে আমার যে পাবলিকগুলো করে আমি এখনও তাদেরকে thank you দিতেছি, ওকে। আর নিজের যে দুর্বল জায়গাটা সেটাকে বুঝে ভালো মতন সময় কাটাও। আমি যে তোমাকে অফারের কথা বললাম সেটা হচ্ছে আসলে একটা ডিসকাউন্ট অফার, সেটা হচ্ছে আমাদের জিপিএ ফাইভ। আমাদের টার্গেট গোল্ডেন এ প্লাসকে সামনে রেখে আমরা জিপিএ ফাইভ নামক একটা ডিসকাউন্ট কুপন দিচ্ছি আমাদের HulkenStein Infinity School-এর সকল প্রোগ্রামের উপরে ফ্ল্যাট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে। যারা আমাদের সাথে যুক্ত নয় এখনো, যারা অলরেডি ভিডিওটা দেখছো, আমাদের সাথে গাইডেড আছো, তারা অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারো। এই সুযোগ আর দ্বিতীয়বার পাবা না। সো খুব দ্রুত এই সময়টা শেষ হয়ে যাবে। আমাদের one stop academic program class six, seven, eight, nine, ten প্রত্যেকটা রানিং আছে, সবগুলোর ডিসক্রিপশন বক্সে তুমি লিঙ্ক পাবা। এখনও যারা যুক্ত নাও তারা আজই এনরোল করে ফেলো। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কখনো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।